আমি কি পারবো সারা রাত ঘরে না ঢুকে বাইরেই থাকতে? হ্যাঁ, আজকে আমি সারা রাত বাড়ির বাইরেই থাকবো, তাই মাকে আগে থেকেই বলে দিলাম। আর শেষবারের মতো নিজের ঘরটা একবার দেখে নিলাম, তারপর আমি বাইরে বেরিয়ে পড়লাম। আজকে আর ফিরবো না। সন্ধ্যের আগে তো রাস্তায় অনেক মানুষজনই ছিল, তাই আমি বিন্দাস ঘুরছিলাম। তারপর আমি এই দোকানটায় এলাম খাবার নিতে, কিন্তু এখানে তো আগে থেকেই আমার পাড়ার কিছু বন্ধু বসে আছে, তাই তাদেরকেও দিলাম খেতে আর আমিও খেলাম বিস্কুট। তারপর আমি হাঁটতে হাঁটতে ভাবলাম যে রাস্তার একপাশে একটু বিশ্রাম করব, কিন্তু এখানে যে মশার অত্যাচার, আমি এখানে বেশিক্ষণ থাকতে পারলাম না। তারপর হেঁটে হেঁটে আমি রাস্তার দিকে এলাম। রাত অনেকটাই বেড়েছে, তাই সবকিছু ফাঁকা। আমি এখানেই একটা বসার জায়গা পেলাম, তাই সেখানে বসে নিজের খাবারটা বের করলাম, রুটি আর মাংস। এগুলো ধীরে ধীরে খাবার পর দেখি যে এখানেও কিন্তু মশার অত্যাচার কম নেই। এখন তো রাত আরো বেড়ে গেছে, তাই রাস্তায় এক দুটো গাড়ি চলছে মাত্র। আমি এখান থেকেও উঠে পড়লাম আর এই আলো আলো জায়গাটাই এলাম। তারপর এখানেই নিজের ব্যাগ রেখে চেষ্টা করছিলাম তাড়াতাড়ি ঘুমানোর। আমি যে কখন ঘুমিয়ে পড়েছি জানি না, আমার ঘুম ভাঙতেই দেখি যে সকাল হয়ে গেছে। ইয়েস, আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পেরেছি। বাই বাই, আমি এখন বাড়িতে যাচ্ছি।